দর্শক আসসালামু আলাইকুম। আজ হচ্ছে 2 সেপ্টেম্বর 2024 রোজ সোমবার, রয়েছি ছাতড়াহাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলাতে হাটটি অবস্থিত। দর্শক আমরা দেখবো আজকের হাট থেকে বকনা গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব বকনা গরুগুলো পছন্দ হয় কিনা। গরম নাকি ভাই প্রচুর? দাঁতছে না এটা? কত চাচ্ছেন ভাই? 80,000। 80,000 চাওয়া দাম। কত বলছে ভাই দাম? 70 বলছে। 80,000 চাওয়া, 70 দাম বলছে। আর ও একটু চাহিদা। এইটা কত ভাই? হ্যাঁ, 75 চাচ্ছে না? গিরের ক্রস, 75,000 চাওয়া দাম। দাম দর করেই নিতে হবে। আসলে এখানে প্রচুর পরিমাণে ভিড় হয় রাস্তার উপরে আর কি ইয়েটা। কত চাইলেন কাকা এটা দাম? দাম দর করতেছে। বকনা গরু কিন্তু মোটামুটি আমদানি রয়েছে, কিন্তু কোয়ালিটি যেগুলো সেগুলো পাচ্ছি না। শাহিওয়াল বকনার দাম একটু জানি। ভাই এটা কত ভাই যাওয়া দাম? কত চাচ্ছেন এটা? 70। কত বলছে ভাই দাম? 60,000। 70 চাওয়া দাম, 60,000 দাম বলছে। তবে ডিজাইন তেমন একটা কোয়ালিটি ফুল না। এই পাশে আরো একটি শাহিওয়াল দেখি। বয়স হয়েছে ভাই? কত চাচ্ছেন? 82। কত দাম বলছে ভাই? 75,000। 82 চাওয়া, 75 দাম বলছে। আচ্ছা ভাই ঠিক আছে। বকনাগুলো একটু দেখায়। এই পাশেরটা কিন্তু আগেই আপনারা দেখছিলেন আর প্রথম ভিডিওতে আজকের। এইগুলো একটু সাইজে ছোট।
তো এটা কত ভাই? কত এটা? 42 কিনা। কত বলতেছে এখন দাম? 40 ভাঙ্গে। বাচ্চাটা তো ভালোই। কত বিক্রি করবেন? কত? 43-44 হলে হবে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। 44.5। ভালো। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 62,000।
62। গিরের ক্রস। কত দাম বলছে? 56-57। আচ্ছা, কিনা হলো কাকা এটা? ভিতরে যাওয়াই কঠিন, এই দিকে যাই। এটা কত ভাই? 72। কত দাম বলছে এটার? 60 62, 72 চাওয়া দাম। তবে কোয়ালিটি বকনা দর্শক, আমদানি খুব কম। এগুলো শাহিওয়ালের মধ্যে। ভাই এটা কত ভাই? এটা নেপালিটা? হ্যাঁ, 82 যাচ্ছে না? চাওয়া দাম 82,000। কত বলছে ভাই দাম? কেমন দাম পাইছেন? 70-72। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, এই ছিল বকনা গরুর ছোট্ট করে আপডেট। আমরা নেক্সট ভিডিওতে আরও যে গরুগুলো রয়েছে সেগুলো দেখাবো, আশা করি সাথেই থাকবেন।